দেখো বন্ধুরা, ছোট বন্ধুরা দেখো, আমরা ডি দাগের অঙ্কটা করব। ডি দাগের অঙ্কটা তেরো ডি, খুব সুন্দর অঙ্ক, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো এ প্লাস বি, এখানে এ প্লাস বি সমান সমান ফাইভ দেওয়া আছে, তাই না? আর এখানে এ মাইনাস বি এটা সমান সমান ওয়ান দেওয়া আছে। তো অনেক রকমভাবে করা যায়। দেখো অঙ্কের কোনো নির্দিষ্ট নিয়ম নেই, তো আমরা যেমন ইচ্ছা করতে পারি। তবুও আমরা যে সূত্রর সাহায্যে দেখাতে বলেছে, তো আমরা সূত্রের সাহায্যে এই অঙ্কটা প্রমাণ করব। তো দেখাই যে বলে যেটা থাকবে বাঁ পাশে সেটা বাম পক্ষ, মানে লেফট হ্যান্ড সাইড কি দিয়েছে আমরা পাতিয়ে নেব। এখানে eight A B into A square plus B square এটা দেওয়া আছে। রাইট হ্যান্ড সাইডে আমাদের কি দেওয়া আছে? রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফোর আনতে হবে আমাদেরকে, তাই না? তো দেখো তো এই এইট এবিটাকে আমি লিখতে পারি ফোর এ বি। এবার ফোর এবি তো লেখা যায় না, তাহলে টু কোথায় গেল? টুটা এর সামনে দিয়ে দেবো into two into A square plus B square. দেখো তো এই যে চার দুগুণ আট হলো না? তাহলে আমি জাস্ট যার যা মান দরকার সেখানে বসিয়ে দিয়েছি। ক্লাস সেভেনে তোমাদের কিন্তু এরকম একটা অঙ্ক ছিল, তাই না? তো দেখো ফোর এবি, এই ফোর এবি সূত্র কি জানা আছে? দেখো আমি একবার বলে দিচ্ছি ফোর এবির সূত্র কি আর two into A square plus B স্কোয়ারের সূত্র কি। ফোর এবির সূত্র এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। আবার two into A square plus B স্কোয়ারের সূত্র কি? Two into A square plus B square এর সূত্র কি? এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। এটাই সূত্র, আর কিছুই নয়। তো দেখো আমরা মনে রাখবো কি করে, এখানে এই যে ফোর এবি, এই ফোর এবি সূত্রটা যে মাইনাস দিয়ে হয়, তুমি দেখো তো এই ফোর এবিটা two into A square plus B স্কোয়ারের তুলনায় ছোটো না? তাহলে মনে করবে এখানে মাইনাস আছে, যেটা ছোট সেটা এখানে মাইনাস হবে। আর two into A square plus B square একটু বড়, তাহলে এখানে প্লাস হবে। বড় যোগ মানে বেশি, তাহলে প্লাস হবে। এই ট্রিক্সটা ভেবে তোমরা মাথায় মনে রাখতে পারো অঙ্কটা, ঠিক আছে? অঙ্কটা মানে সূত্রটা। তো ফোর এবি সূত্র আমরা জানি, আমরা এখন জানি, পাতিয়ে নেব। প্রথমে সূত্রটা কি দিয়েছে? এ প্লাস বি তার whole square minus A minus B তার whole square bracket close into two into square plus B square সূত্র কি দেখো নিচে লিখে নিয়েছি, এ প্লাস বি একই জিনিস, শুধু ভেতরে প্লাস দেবো, আগে যা সূত্র লিখেছি সেটা শুধু মাঝখানে প্লাস দেবো, আর যা আছে একদম হুবহু তাই। এভাবে একটু মনে রাখতে হবে সূত্রটা আর কি। হ্যাঁ, তো দেখো ফোর এবি সূত্র এখানে পাতিয়ে নিয়েছি, এবার জাস্ট শুধু মানটা পাতিয়ে দেবো। এ প্লাস বি এর মান কত? ফাইভ তার square minus A minus B এর মান কত? ওয়ান, ওয়ান তার স্কোয়ার, ঠিক, ইন্টু এ প্লাস বি এর মান কত? ফাইভ তার স্কোয়ার প্লাস ওয়ান তার স্কোয়ার। পাঁচের স্কোয়ার কত? পঁচিশ মাইনাস এক, আর এখানে কত? পঁচিশ প্লাস এক, তাহলে পঁচিশ পঁচিশ মাইনাস এক কত? Twenty four, twenty four into এটা কত? Twenty six. এইভাবে গুণ করলেও তোমার ছশো ছশো চৌষট্টি আসবে, এই ছশো চব্বিশ আসবে। তুমি যদি মনে করো এটাকে এইভাবে লিখবে, ধরো A plus B, A minus B R A plus B আকারে এসেছে না, তাহলে তুমি এটাকে এইভাবেও লিখতে পারো, সব সম্ভব। A square minus B square, ঠিক। তাহলে পঁচিশের স্কোয়ার কত? ছশো পঁচিশ, এটা আমরা সবাই জানি কম বেশি, মাইনাস এক, এটা কত আসলো? ছশো চব্বিশ। তুমি যদি মনে করো না আমি চব্বিশ ইন্টু ছাব্বিশ করবো, সেটাও ছশো চব্বিশ হবে, ঠিক। দেখো এর একটা শর্টকাট গুণ করার নিয়ম আমি শিখিয়ে দিচ্ছি। চব্বিশ আর ছাব্বিশ গুণ করছি, কী করে গুণ করছি দেখো, এটা তোমরাও অ্যাপ্লাই করো, তোমাদের খুব সময় বাঁচাবে এক সময়। চার ছক কত? গুণ করে দাও, চার ছক চব্বিশের চার, হাতে কত থাকলো? দুই, লিখে রাখো। এবার ক্রস মাল্টিপল করো, ছয়ের সাথে দুই, ছয় দুগুণ বারো আর চার দুগুণ আট, তাহলে বারো আর আট কত হয়? যোগ করে দাও, ছয় দুগুণ বারো, চার দুগুণ আট, বারো আর আট কুড়ি, কুড়ি আর এই হাতে ছিল দুই, কত হয়? বাইশ, বাইশের দুই পাতিয়ে দাও, আবার হাতে দুই থাকলো। এবার কি করো, এইটার সাথে এইটা গুণ করো, দুই দুগুণ চার, আর হাতে যে দুইটা ছিল সেই দুইটা যোগ করে দাও, চার আর দুই ছয়, দেখো ছশো চব্বিশে এসেছে, ঠিক। তাহলে তোমরা এই এইটা করার পরে এই লাইনটাও করতে পারো, অথবা এইটা করেও করতে পারো, যেটা ইচ্ছা। আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুব ভালো অঙ্ক। এটা আর একভাবে করা যায়, দেখিয়ে দেবো। যেহেতু সূত্রের সাহায্যে করি যে করেছে, তার জন্য আমরা ওই নিয়মটা না করাই ভালো। চলো ঠিক আছে, যদি কারোর মনে হয় যে ওই অঙ্কটাও দেখবে, তোমরা আমাকে জানাবে, আমি অবশ্যই কমেন্ট করবে, আমি জানিয়ে দেবো। Thank you.